আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ দুটি আপডেট নিয়ে কথা বলবো। একটি হচ্ছে বায়ার্ন মিউনিখ আপডেট, আরেকটা হচ্ছে যারা অনলাইন ম্যাচ খেলতে গিয়ে ম্যাচ ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল তাদেরকে কোনামি কিছু রিওয়ার্ড দিবে সে সম্পর্কে। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন প্লেয়ারের ট্রেনিং পেতে চাইলে আমার পেজে যুক্ত থাকতে পারেন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। এতদিন পর্যন্ত কোনামির সাথে ক্লাব বায়ার্ন মিউনিখের লাইসেন্স ছিল বা চুক্তি ছিল, যার ফলে বায়ার্ন মিউনিখের সব কিছুই আমাদের গেমে রিয়েলিস্টিক ছিল, যেমন ক্লাব নেম, ক্লাব এমব্লেম, তারপরে প্লেয়ারদের জার্সি, তাদের যেই পার্সোনাল স্টেডিয়াম আছে, এ সব কিছু কিন্তু রিয়েলিস্টিক ছিল। ফাইনালি কোনামির সাথে বায়ার্ন মিউনিখের লাইসেন্স বা চুক্তি শেষ হতে যাচ্ছে বিধায় কোনামি জানিয়ে দিল আগামী ছাব্বিশ তারিখ, অর্থাৎ আগামী বৃহস্পতিবার যে আপডেট আছে সেই আপডেটের পর থেকে আপনি কিন্তু বায়ার্ন মিউনিখের অরিজিনাল আর সব কিছু পাবেন না। ক্লাব নেমটা চেঞ্জ হয়ে কোনামি নিজের মতো করে কিছু একটা দিয়ে রিপ্লেস করে দিবে। ক্লাব লোগো, জার্সি এবং যে তাদের স্টেডিয়াম ছিল সেই স্টেডিয়ামটাও আমাদের ম্যাচে আর সিলেক্ট করা যাবে না। ওকে, সো ফাইনালি বায়ার্ন মিউনিখের সাথে অফিসিয়াল রিলেশন শেষ হতে যাচ্ছে অ্যান্ড কোনামি তার নিজের মতো করে একটা নাম বা কিছু একটা ডানবাম করে এটাকে রিপ্লেস করে দিবে। তবে টেনশনের কিছু নেই, আপনার কাছে বায়ার্ন মিউনিখে যদি কোনো ম্যানেজার, কোনো প্লেয়ার থেকে থাকে বা কোনো অ্যাভাটার থেকে থাকে, সেগুলো যাবে না, সেগুলো অক্ষত থাকবে, সমস্যা নেই, সেগুলো আপনি ইউজ করতে পারবেন। সেকেন্ড বিষয় হচ্ছে অনলাইন ম্যাচে একটা ইস্যু চলতেছিল প্লেয়ার ভার্সেস প্লেয়ার ইভেন্টে। তো এই প্লেয়ার ভার্সেস প্লেয়ার ইভেন্ট হঠাৎ করে ম্যাচ ডিসকানেক্টেড হয়ে যেত, আপনাকে ম্যাচ লস দিয়ে দিত। সো কোনামি সেটার জন্য আপনাকে কিছু উপহার দিচ্ছে। যদি আপনি এমন হন যে আপনি প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে অনেক ডিসকানেক্টেড হয়ে গেছে আপনার ম্যাচ, আপনি অনেক ম্যাচ হেরে গেছেন, তাহলে আপনাকে তিরিশ হাজার জিপি উপহার দেওয়া হবে। আর যদি এমন হয় যে আপনি ডিভিশন ম্যাচ খেলতে গিয়ে হারছেন, তাহলে আপনি একশো করে কয়েন ফ্রি পাবেন। আবারও বলছি, যারা ডিভিশন ম্যাচ খেলতে গিয়া কোনামির এই বাগ বা কোনামির এই প্রবলেমের কারণে ম্যাচ হারছেন, তাদেরকে একশো করে এই ফুটবল কয়েন দেওয়া হবে। আবার অনেকগুলো ম্যাচ হারার কারণে যাদের কার্টিসি রেটিং এ থেকে বি হয়ে গেছিলো, তাদের কার্টিসি রেটিংও এ করে দেওয়া হবে। সো এটা একটা ভালো খবর যে আপনি কিছু রিওয়ার্ড পাচ্ছেন যদি আপনি ডিভিশনেও হেরে থাকেন। যদিও কিছুটা কষ্ট হচ্ছে যে আপনাকে ম্যাচগুলো আবার বেশি খেলতে হচ্ছে। সো এরপরে কোনামি একশো কয়েন দিচ্ছে বা তিরিশ হাজার কয়েন জিপি দিচ্ছে, সেটা কিন্তু খারাপ না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।